যেই উমরকে আপনি বদদুয়া করেছিলেন, ও মা আপনি তো আমাকে এখন চিনতে পারছেন গো মা, আপনার ভয়ের কোনো কারণ নাই, চিন্তার কারণ নাই। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর কিছু বেত নিয়ে ওই মহিলার সামনে হাজির করা হলো এবং গামছা নিয়ে মহিলার সামনে হাজির করা হলো, রশি নিয়ে মহিলার সামনে হাজির করা হলো এবং মহিলাকে বলতেছেন, হো মা, এই নেন আপনার হাতে আমি বেত তুলে দিলাম, আপনার হাতে গামছা তুলে দিলাম।
হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মানুষের বাড়িঘর পাহারাদার দিতেছেন। রাত্রবেলা তিনি শুনতে পাইলেন একটা মহিলা তার দুধের বাচ্চাদেরকে নিয়ে এই কথাগুলো বলতেছে যে আজকে তিন দিন হয়ে গেল আমার স্বামী মারা গেল, আর ওমর আমাদের কোনো খোঁজ খবর নিল না, এই দেশের রাজ্যের বাদশাহ আমাদের কোনো খোঁজ খবর নিল না। কিয়ামতের কঠিন ময়দানে এই উমরের গলায় গামছা পেঁচিয়ে আমি আল্লাহর আসামির কাঠগড়ায় দাঁড় করাবো। উমর এই কথাটা যেমনি শুনছেন ওনার তো চান্দি গরম। আহারে মহিলা কি বলছে, কিয়ামতের কঠিন ময়দানে নাকি আমার গলার মধ্যে গামছা পেঁচিয়ে আমাকে আল্লাহর আসামির কাঠগড়ায় দাঁড় করাবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলার কাছে চলে গেলেন। মহিলাকে জিজ্ঞাসা করলেন, মা, উমর কি করে আপনার এই কথাগুলো শুনবে? কারণ উমর তো রাজ্য পরিচালনা করে, তার একার পক্ষে তো সমস্ত মানুষের বাড়িঘর পাহারা দেওয়া তার দ্বারা সম্ভব না। আর উমরকে আপনার কথাগুলো সে সে কি করে আপনার কথা শুনবে, কি করে আপনার খোঁজ খবর নিবে? প্রত্যেকটা মানুষের খোঁজ খবর সতে প্রায় সময় রাত্রবেলা না ঘুমাইয়া প্রত্যেকটা মানুষের বাড়িঘর পাহারাদারি দেয়, আর আপনি এই কথাটা বললেন। মহিলা বললেন, বাবা দেখো তাকাইয়া, আমার তিনটা দুধের বাচ্চা কিছুদিন আগে তার বাবা জিহাদের ময়দানে শহীদ হয়ে গেছে, আর আজকে আমার তিনটা বাচ্চাকে আমি প্রায় এক সপ্তাহ হয়ে গেল তাদের মুখে কোনো খাবার দিতে পারি না, তো কি করব? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা দেখি আমি আপনার জন্য কোনো খাবারের ব্যবস্থা করতে পারি কিনা। আল্লাহর নবীর সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাত্রেতে মানুষের বাড়ি ঘর পাহারাদার দিতেছেন। তিনি হলেন একজন বাদশাহ। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষের বাড়ি ঘর রাত্রবেলা জাগ্রত তাইকা মানুষের বাড়ি ঘর পাহারাদার দে। আর আমাদের নেতার অবস্থা হলো, আমাদের দেশের প্রধানমন্ত্রীর অবস্থা হলো, কয় যে আমার বিরুদ্ধে উল্টা পাল্টা কথা বলবে তাকেই কয়েস ফায়ার কর, তাকেই গুলি কর। আমাদের দেশের নেতার অবস্থা হলো, যদি নেতার বিরুদ্ধে কেউ কথা কয়, কয় গুলি কর। কিন্তু ওমর ইবনে খাত্তাব তিনি এমন একজন শাসক, এমন একজন বাদশাহ, তিনি রাত্রবেলা ঘুমায় না, মানুষের বাড়িঘর পাহারা দিয়ে দেয়। আহারে কি অবস্থা, মানুষ দিন পাট কাটতেছে। আমার এক একটা রাজ্যের মানুষ যদি না খেয়ে মারা যায়, কিয়ামতের কঠিন ময়দানে আমি আল্লাহর আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে কি জবাব দিব? এই জন্য তিনি রাত্রবেলা ঘুমাইতে পারে না, চিন্তায় পড়ে যায়। মানুষের বাড়িঘর পাহারাদারি দিতেছে। মহিলাকে বলেন, মাগো, ও মা, দাঁড়াও দাঁড়াও, আমি দেখি আপনার জন্য কোনো খাবারের ব্যবস্থা করতে পারি কিনা। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ওনার বাদশার যে জায়গার মধ্যে বসেন, বাদশার জায়গার থেকে পরিত্যাগ করে তিনি বায়তুল মালের দিকে রওনা হয়ে গেলেন। বায়তুল মালের চাবি ছিল নবীজির একজন সাহাবী আলকামার কাছে। তিনি হযরতে ওই সাহাবীর কাছে গিয়া বলেন, এ সাহাবী, দাও না বায়তুল মালের চাবি আমার কাছে দাও, কারণ একজন মহিলা আমাকে বলছে কিয়ামতের কঠিন ময়দানে আমার গলার মধ্যে গামছা পেঁচি আল্লাহর আসামির কাঠগড়ায় আমাকে দাঁড় করাবে। ওরে আসলাম, দাও না আমার হাতে বায়তুল মালের চাবিটা দাও। এবার নবীজির সাহাবী হযরতে আসলাম রাদিয়াল্লাহু আনহু বলে, ও উমর, আপনি আমাকে বলেন আমি ওই মহিলার বাড়িতে আমি ওই মহিলার বাড়িতে কিছু খাবারগুলো পৌঁছে দেই, আপনার কষ্ট করা লাগবে না। এবার উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আসলাম রে, না না, ওই চাবিটা আমার হাতের মধ্যে দাও, আমি ওই মহিলার বাড়িতে পৌঁছে দিব। চাবিটা যখন তিনি বায়তুল মালের মধ্যে প্রবেশ করলেন, তালা খুলে বায়তুল মালে প্রবেশ করার পরে বস্তার একটা আটার একটা বস্তা তিনি মাথার মধ্যে নিয়া ওই মহিলার বাড়িতে রাত্রবেলা তিনি রওনা হয়ে গেলেন। মহিলার বাড়িতে রওনা হয়ে গেলেন। মহিলার চুলার মধ্যে আগুন জ্বালায়া ওই রুটি ওই রুটিগুলো বাচ্চাদেরকে খাওয়ালেন, মহিলাকে ওই রুটিগুলো খাওয়ালেন। এরপরে যখন উমর রাদিয়াল্লাহু আনহু বাইর হয়ে আসবেন, মহিলা ডাক দেয়া বলে, ওরে যুবক, কি তোমার পরিচয়, কোথায় তোমার বাড়ি? ওরে যুবক, এই মদিনার বাদশা যদি ওমর না হইয়া, এই দেশের বাদশা যদি ওমর না হইয়া তোমার মতো একজন যুবক বাদশা হইতো, তাহলে এই দেশের মানুষ, এই রাজ্যের মানুষ কখনো না খেয়ে মারা যাইত না, কখনো না খেয়ে মারা কখনো না খেয়ে মারা যাইত না। আল্লাহ কেন তোমার মতো যুবককে ওমর বানাইল না? এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, মাগো, সকালবেলা আপনি ওমরের দরবারে যাবেন, আমি ওমরকে বলবো আপনার জন্য কোনো খাবারের ব্যবস্থা করার জন্য, দেখি আপনার জন্য কোনো টাকার ব্যবস্থা করা যায় কিনা, অর্থের ব্যবস্থা করা যায় কিনা। ওই মহিলা বলে, যুবক রে, হ্যাঁ আমি তোমার কথা শুনলাম, তোমার কথা মতো আমি সকালবেলা উমরের দরবারে রওনা হয়ে যাব, উমরের কাছে আমি রওনা হয়ে যাব। মহিলা যখন উমরের দরবারে সকালবেলা রওনা হবে, রাত্রবেলা ওমর আর বিছানার সাথে মাথা লাগাইতে পারে না, রাত্রবেলা বিছানার সাথে মাথা লাগাইতে পারে না। হযরত ওমর মসজিদে নববীর মধ্যে নামাজ আদায় করার পরে তিনি সমস্ত মুসল্লিদেরকে বললেন, হে ভাইরা, কেউ আর মসজিদ থেকে বাইর হবা না, কারণ আজকে এমন একটা ঐতিহাসিক বিচার আছে, যেই বিচার আর কেউ না, এই বিচারটা হলো আমি উমরের। সবাই আর সহ্য হয়ে যায়, আহারে বাদশার বিচার আবার কে করবে? বাদশার বিচার করার মতো তো এখানে কেউ নাই। উমরের মতো একজন সাহাবী বলতেছি, আহারে আমার আজকে ঐতিহাসিক একটা বিচার তোমরা করবা। সবাইকে সম্বোধন করে উমর বলে, ও নবীর সাহাবীরা, তোমরা জানোনি আমাকে একজন মহিলা আল্লাহর সামনের আসামির কাঠ করায় দাঁড়াবে। বলছে কিয়ামতের কঠিন ময়দানে আমাকে আল্লাহর সামনে, আল্লাহর সামনে আমার গলায় গামছা পেঁচিয়ে কিয়ামতের কঠিন ময়দানে আমাকে উত্তোলন করবে। সাহাবীরা রে, আমি ওমর যতদিন পর্যন্ত এই খেলাফতের দায়িত্ব গ্রহণ করেছি, এই বাদশাহী পরিচালনা করতেছি, আমার জানা মতে আমি ওমর একটা রাত্র বালিশের সাথে মাথা লাগাইতে পারি না। আমি প্রত্যেকটা রাত্রবেলা অর্ধেক রাত্র ঘুমানোর পরে আমি মানুষের বাড়ি বাড়ি গিয়ে ঘুরতে থাকি, দেখি আমার রাজ্যের মানুষের কি অবস্থা, কার কি অবস্থা, আমি করতে লাগলাম। আমি প্রত্যেকটা মানুষের পাহারাদারি করতে লাগলাম। আর ওই মহিলা বলছে, কিয়ামতের কঠিন ময়দানে আমার গলার মধ্যে গামছা পেঁচিয়ে কিয়ামতের কঠিন ময়দানে আমাকে আল্লাহর সামনে হাজির করবি। যা ওই মহিলার বাড়িতে, ওই পাহাড়িয়া জঙ্গল হেঁটে হেঁটে একটা পাহাড়ের মধ্যে ওই মহিলা তার তিনটা বাচ্চাদেরকে নিয়ে দিন রাত কাটাইতেছি। ওই মহিলাকে বলবা আমার দরবারে আসার জন্য। সকালবেলা বাদশার পুলিশগুলো যখন ওই মহিলার বাড়িতে রওনা হয়ে যায়, ওই মহিলাকে ডাক দেয়া বলে, মাগো, আপনার পরিচয় কি? রাত্রবেলা কি একজন যুবকের সঙ্গে আপনার দেখা হয়েছে? মহিলা বলে, হ্যাঁ, ওই যুবকের সঙ্গে আমার দেখা হয়েছে। বলে, মা চিনসনি? ওই যুবক আর কেউ না, ওই যুবক হলেন আমিরুল মুমিনিন হযরতে ওমর ইবনে খাত্তাব। ওই যুবক আর কেউ না, তিনি হলেন আমাদের দেশের বাদশা। এবার ওই বাচ্চাগুলো সবাই কান্নাকাটি শুরু করে দিছে, বলতেছে, মা গো, ও মা, আপনি কেন বুঝে শুনে কথা বললেন না? এবার তো ওমর আর আমাদেরকে দুনিয়াতে বাঁচায় রাখবে না। মা গো, কিছুদিন পূর্বে আমার বাবা শহীদ হয়েছে, আজকে আমার বা আজকে আমাদেরকেও তারা শহীদ করে ফেলবে। আজকে ওমর আমাদেরকে তো আস্ত রাখবে না, কারণ আপনি রাত্রবেলায় উল্টা পাল্টা ওমরকে নিয়ে বলছেন। মহিলা নিজেও কান্নাকাটি করে। এবার মহিলাকে নিয়ে যখন ওমরের দরবারে উপস্থিত করা হয়, উমরকে দেখা মহিলা আরো বেহুশ হয়ে যায়। আহারে, এবার তো ওমর আমাদেরকে আস্তই মেরে ফেলবি, এবার তো ওমর আর আমাদেরকে বাঁচিয়ে রাখবে না, এবার ওমর আমাদেরকে মেরেই ফেলবি। এবার ওমর যেই সিংহাসনের মধ্যে বসা ছিলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সিংহাসন ছেড়ে মহিলার কাছে আসার পরে মহিলাকে ডাক দিয়ে বলতেছেন, মারে ও মা, রাত্রবেলা আপনি যেই উমরের কথা বলেছিলেন গো মা, যেই উমরকে আপনি বদদুয়া করেছিলেন, ও মা আপনি তো আমাকে এখন চিনতে পারছেন গো মা, আপনার ভয়ের কোনো কারণ নাই, চিন্তার কারণ নাই। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর কিছু বেত নিয়ে ওই মহিলার সামনে হাজির করা হলো এবং গামছা নিয়ে মহিলার সামনে হাজির করা হলো, রশি নিয়ে মহিলার সামনে হাজির করা হলো এবং মহিলাকে বলতেছেন, হো মা, এই নেন আপনার হাতে আমি বেত তুলে দিলাম, আপনার হাতে গামছা তুলে দিলাম, আপনার হাতে বেত তুলে দিলাম গো মা, রশি তুলে দিলাম। রাত্রবেলায় যেই কথাগুলো বলেছিলেন, কিয়ামতের কঠিন ময়দানে ও মা আপনি আমার গলায় গামছা পেঁচি আল্লাহর আসামির কাঠ করায় আমাকে দাঁড় করাবেন। মাগো, আল্লাহর আসামির কাঠ গড়ায় না দাঁড়াইয়া ও মা আজকে আপনার সামনে আমি এই সমস্ত সরঞ্জাম উপস্থিত করলাম, আপনার সামনে গামছা আমি উপস্থিত করলাম, রশি উপস্থিত করলাম, এই রশিটা আমার গলার মধ্যে পেঁচাইয়া ও মা আমার গলার মধ্যে ওই গামছাটা পেঁচাইয়া ওই রশিটা পেঁচাইয়া আমার এই রাজ্যের ভিতরে আপনি আমাকে টাইনা হেসরাইয়া আপনি আমাকে বেত্রাঘাত করতে পারেন। মাগো, আপনাকে স্বাধীনতা দিলাম গো মা, কেউ আপনাকে কিছু বলতে পারবে না, আপনার প্রতিশোধ আপনি দুনিয়ার জমিনেই নিয়ে নেন। আল্লাহর আসামির কাঠগড়ায় আমি উমরকে দাঁড় করাইয়েন না গো মা, কারণ আমি উমরের দুনিয়ার জমিনে কোনো সামানা নাই, আমি উমরের দুনিয়ার জমিনে কোনো আমল নাই। কি আমল নিয়ে আমি আমার মাওলার দরবারে উপস্থিত হব? আমি উমর আমার চোখটা বন্ধ করে তাকায় দেখি আমার জীবনে শুধু গুনার গুনাহ, আমি উমরের জীবনে শুধু গুনার গুনাহ, আমার কোনো কবরের সামানা নাই, আমি উমরের কোনো জান্নাতের সামানা নাই। ও মা, আপনি দুনিয়ার জমিনে আপনি আমাকে শাস্তি দিয়ে দেন গো মা, কারণ আমি আমার নবীর জবান দিয়ে শুনেছি যেই এলাকার যেই রাজ্যের প্রধান যিনি হবে ওই রাজ্যের প্রধানের যদি কোনো একজন মানুষ না খেয়ে মারা যায়, ওই রাজ্যের যদি কোনো মানুষ না খেয়ে মানুষ মারা যায়, আল্লাহর আসামির কাঠগড়ায় দাঁড়াইয়া ওই রাজা এবং বাদশাকে জবাবদিহি করতে হবে। ও মা,
আমার নবীর জবান থেকে এই কথাটাও শুনছি। মা আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জবান দিয়ে আমি শুনেছি কিয়ামতের কঠিন ময়দানে, হাসরের কঠিন ময়দানে যখন মানুষ উলঙ্গ অবস্থায় কবর থেকে উঠবে, কোনো মানুষের শরীরের মধ্যে কাপড় থাকবে না। আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলছেন প্রত্যেকটা মানুষ কবর থেকে উলঙ্গ অবস্থায় উঠবে, আমি আয়েশারও কি গো বাবা আমার শরীরের মধ্যে কোনো কাপড় থাকবে না। আপনার কলিজার টুকরা মেয়ে, দু জাহানের আপনার কলিজার টুকরা মেয়ে জান্নাতের সরদারনি ফাতিমারও ফাতিমার শরীরের মধ্যেও কোনো কাপড় থাকবে না। ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি ওই মানুষগুলো একে অন্যের লজ্জাস্থানের দিকে তাকাবে না? আল্লাহর নবী বলেন, আয়েশা, ওই জাহান্নামের আগুন কেমন হবে, ওই হাসরের মাঠ কেমন হবে রে আয়েশা, ওই হাসরের মাঠ এমন অবস্থা হবে নিজের শরীরের মধ্যে, নিজের শরীরের মধ্যে যে জামা নাই, নিজের শরীরের মধ্যে যে কাপড় নাই, নিজের শরীরের মধ্যে যে কাপড় আছে কিনা ওই খবরটা কোনো বান্দার এবং বান্দির থাকিবে না। কারণ অন্য মানুষের দিকে তো চাওয়া তো দূরের কথা, নিজের শরীরের মধ্যে কাপড় আছে কিনা ওই খবরটা কোনো মানুষের থাকবে না। আল্লাহর নবীর সাহাবী ওমর ডাক দেয়া বলেন, ও মা আমার, আমি ওমরের কোনো সামানা নাই, কি নিয়ে আমি আমার মাওলার সাথে দেখা করব? আমার নবী বলছে, ওই কবর এমন একটা ঘাটি হবে যে কবরের মধ্যে যদি বান্দা আটকা পড়ে যায়, বান্দার জাহান্নামের মধ্যে বান্দা আটকা পড়ে যাবে, বান্দা পুলসিরাত পার হতে পারবে না। ওই বান্দা যদি কবরের মধ্যে আটকা পড়ে যায়, বান্দার পুরোটা ঘাট আটকা পড়ে যাবে। আর ওই কবরের ময়দান যদি বান্দা সঠিকভাবে সওয়াল জবাব করতে পারে, সঠিকভাবে যদি উত্তর দিতে পারে, আল্লাহর নবী বলেন ওই কবরের মধ্যে বান্দার সাথে সুন্দর আচরণ করা হবে, ওই কবর বান্দার সাথে ভালো ব্যবহার করবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই কবর এমন একটা কবর যেই কবরের মধ্যে আপনার জবান দিয়ে শুনেছি একটা নয়, দুইটা নয়, নিরানব্বইটা সাপ আসবে। ওই সাপ যদি দুনিয়ার জমিনে একটা পা একটা শ্বাস প্রশ্বাস নিক্ষেপ করে, আল্লাহর নবী বলেন, আয়েশা, ওই সাপ দুনিয়ার জমিনে যদি একবার শ্বাস ফেলে, ওই জমিনে যদি একবার শ্বাস নিক্ষেপ করে, আল্লাহর নবী বলেন ওই জমিনের মধ্যে কখনো লতা পাতা জন্মাবে না। ওই সাপের বিষাক্ত সাপের ওই বিষাক্ত সাপের শ্বাসের কারণে মানুষগুলো অকারণে মানুষ এই সাপের যেই বিষগুলো আছে, শুধু বিষ ছাড়া লাগবে না, যেই শ্বাসটা আছে ওই শ্বাসটা যদি মানুষের শরীরের মধ্যে স্পর্শ করে মানুষগুলো এমনিতেই মারা যাবে। এত ভয়ঙ্কর সাপ। নবী বলেন, একটা সাপ যখন মানুষকে ছোবল মারবে, সত্তর হাত মাটির নিচে ঢুকাবে, আবার ওই জায়গা থেকে তোলা হবে, ওই বান্দা চিৎকার করবে, ইয়া মালিক, ও আল্লাহ, এই কবরের আযাব এত কঠিন, জাহান্নামের আগুন কেমন কঠিন হবে রে মালিক। দুনিয়ার আগুন আমরা হুজুরদের কাছে শুনেছি কবরের মধ্যে আযাব হবে, জাহান্নামের আগুনের আযাব হবে। আয় আল্লাহ, বিশ্বাস করি নাই, ওলামায়ে কেরামদের কথা বিশ্বাস করি নাই, যদিও বিশ্বাস করেছি এরপর আমল অনেক সময় করি নাই। মুয়াজ্জিন ডাকছে হাইয়া আলাল ফালাহ, আসো কল্যাণের দিকে, নামাজের মধ্যে যাই নাই, অযথা চক্কর দিয়েছি, অযথা ঘোরাফেরা করেছি, আল্লাহর কুদরতি পায়ে সেজদা করি নাই। আয় আল্লাহ, আপনি আজকে আমাদেরকে একটা মিনিটের জন্য, একটা দিনের জন্য পাঠান। আল্লাহ, আমাদের বউ লাগবে না, আমাদের মা লাগবে না, ভাই লাগবে না, কেউ লাগবে না, সারাটা দিন সারাটা মিনিট মাওলা রে আপনার কুদরতি পায়ে সেজদা দিয়া আপনার ইবাদতের মধ্যে কাটাইয়া আমি মাওলার কবর পর্যন্ত পৌঁছে যাব। আয় আল্লাহ, জাহান্নামের আগুন, কবরের আযাব যে আজকে এত কঠিন, নিজের চোখে দেখতেছি, নিজের কানে শুনতেছি, নিজের চোখে জাহান্নামের এই রণক্ষেত্র দেখতেছি, বান্দা আফসোস করবে। এই জন্য আল্লাহ বলেন, ও বান্দা, ফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত। এ বান্দা, আমি আল্লাহ দুনিয়াতে কিভাবে আসমান জমিন বানাইলাম ওটাকে নিয়ে চিন্তা করো, আমি আল্লাহর সন্ধান পেয়ে যাইবা। বান্দা তুমি জমিনকে নিয়ে চিন্তা করো, বান্দা তুমি রাতকে নিয়ে চিন্তা করো। ওয়াজআলনাল লাইলা লিবাসান ওয়াজআলনান নাহারা মাআশা। আল্লাহ বলেন, বান্দা তুমি রাত এবং দিনকে নিয়ে তুমি চিন্তা করো, আমি আল্লাহ রাতকে দিনের মাধ্যমে আবর্তন করে দেই, আমি আল্লাহ দিনকে আবার রাত বানিয়ে দেই, রাতকে আবার আমি আল্লাহ দিন বানিয়ে দেই। আমি আল্লাহ যখন আমি আল্লাহ এমনভাবে পরিপাটি করে বান্দা জমিনকে বানাইলাম, বান্দা দিনের বেলায় আমি বান্দাদেরকে বললাম, বান্দা তুমি তোমার ব্যবসার উদ্দেশ্য রওনা হও, তুমি তোমার রিজিকের জন্য তালাশ করো, আর আমি আল্লাহ তোমাকে এই কথাটাও জানিয়ে দিলাম, আমি রব যেইভাবে তোমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ দিলাম, ও বান্দা এবং বান্দি, ওই পাঁচ ওয়াক্ত নামাজগুলো তুমি সঠিকভাবে আদায় করো। আমি আল্লাহ বলি না তুমি দিনের চব্বিশটা ঘন্টা আমি আল্লাহকে দেও, আমি আল্লাহ এই কথা বলি না বান্দা তুমি ক্ষেত খামার করতে পারবা না, তুমি ব্যবসা বাণিজ্য করতে পারবা না, তুমি রুজি রোজগার করতে পারবা না, আমি আল্লাহ এই কথা বলি নাই। আমি আল্লাহ বান্দাদেরকে এই কথাটা বললাম, বান্দা ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ এই কথা বললাম, আমি আল্লাহর ইবাদত করবা। আমি আল্লাহর ইবাদত কেমনে করবা? আমি আল্লাহর যে বিধান আছে পাঁচ ওয়াক্ত নামাজ, অন্তত বান্দা দিনের বেলা চব্বিশটা ঘন্টার ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ আমাকে দাও। এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি সঠিকভাবে পৌঁছাইতে পারো আমি আল্লাহর কাছে, আমি আল্লাহ ওয়াদা দিলাম, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, দুনিয়া তো তোমার ভয় নাই, আখিরাতের জমিনও ভয় নাই, কবর তোমার সঙ্গে সুন্দর আচরণ করবে। আমি আল্লাহ ওয়াদা দিলাম এই পাঁচ ওয়াক্ত নামাজের বদৌলতে আমি মালিক পাঁচ ওয়াক্ত নামাজ, আমি মালিক আমার আল্লাহ, আমি আল্লাহর জান্নাত তোমার জন্য ওয়াজিব করে দিলাম।
আল্লাহ বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ যদি কোনো মানুষ পাবন্দির সহিত পড়ে, দুনিয়ার জমিনে যে চব্বিশটা ঘন্টা আল্লাহ দিচ্ছেন, চব্বিশটা ঘন্টা আপনি যে কোনো কাজকর্ম করেন, হালালভাবে আপনি রিজিক তালাশ করেন, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজটা অন্তত বান্দা পড়েন। এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ সঠিকভাবে পড়ে, আল্লাহ তাআলা তাকে নিজের হাতে আল্লাহ তাআলা জান্নাতের মালিক বানিয়ে দিবেন। সবাই পড়ি আমিন। আল্লাহ তাআলা আমাদের জন্য, আমরা যেদিন পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে যাব, রব যেন আমাদেরকে কবরে আযাব থেকে হেফাজত করেন। সবাই পড়ি আমিন। এবং আল্লাহ তাআলা যেন আমাদেরকে, আমাদের সবাইকে যেন আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম নসিব করেন। সবাই পড়েন। সময় অনেক গিয়ে গেছে, এই জন্য দুঃখিত আপনার কাছে, চোদ্দ মিনিট হয়ে গেছে, কিছু সময় গেছে কি দশও আমি বয়ান শেষ করি। তো আল্লাহ তাআলা আমরা যতদিন দুনিয়াতে থাকবো, এই কথাটা আমরা আমাদের মনের মধ্যে থাকা দরকার যে খার কোন দিন মরণ আইব সেও আমরা জানি না। অন্তত এতটুকু আমরা করতে পারি যে পাঁচ ওয়াক্ত নামাজটা আমরা অন্তত সবাই পড়তাম, পড়বো ইনশাআল্লাহ। অন্তত একটা বার দিলের খানটা লাগাইয়া বালিশের সাথে মাথা লাগাইয়া চিন্তা করুকা যে আমার বয়সী, আমার খেলার সাথী অনেক মানুষ আজকে কবরের মধ্যে শায়িত, নিজেও সে কল্পনা করে নাই যে আমি যে মারা যাব, আজকে উনি কবরের মধ্যে চলে গেছে, আপনি আমারও শ্বাস একদিন বন্ধ হয়ে যাবে, সবাই কবরের যাত্রী হয়ে যাব। এই জন্য আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে কবরে যাওয়ার আগে আগে কবরের সামানা তৈরি করার তৌফিক দান করেন। সবাই পড়ে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।